জাতীয় মাছ বলে কথা, সম্মান তো একটু করতেই হয়।
ইলিশ রান্নায় মশলা সম্পর্কে ধারণা না থাকলে যত দাম দিয়ে যত স্বাদের মাছ কেনো না কেন, মাছের ঘিরান নষ্ট হয়ে স্বাদ কমে যাবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে
দেখাবো সরিষা ইলিশের রেসিপি। আমি যেভাবে একদম সিম্পল সাদামাটা কম মশলায় সরিষা ইলিশ করে থাকি, কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। প্রথমে একটা কড়াই নিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে মাছ দিয়ে মাছটা ভালো করে কষাই নেব।
ইলিশ এমন একটা মাছ, এতে যত মশলা কম দিবা তত এর ঘিরান এবং স্বাদটা বেশি পাবা। এক এক করে মাছগুলো দিয়ে একটু উল্টায় পাল্টায় ভালো করে কষাই নেব। এক দুই মিনিট কষাইয়ের ভিতর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে মাছের সাথে কষাই নেব। অনেকে অনেকভাবে সরষা ইলিশ রান্না করে, কিন্তু এই রেসিপি ফলো করে একদিন রাঁধে দেখো এত মজা হয়। সাধারণ মশলায় অসাধারণ টেস্ট, খুবই চমৎকার হয়। মাছটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা পানি। আর ভিডিও শুরুতে তো দেখছো আমি দুই চামচ সরিষা নিয়ে এর ভিতর চারটে কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে বাইটে নিচ্ছি। এবার ওই বাটা সরিষার ডারে একটু পানি দিয়ে গুলাই নিয়ে সেকে নিলাম। সরিষার কোনো আঁশ দেব না, শুধু এই পানিটা দিয়ে দিলাম। এতে ঝোলটা খুব সুন্দর একদম মসৃণ হবে।
দিয়ে
দিলাম তিন চারটে আস্ত কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আস্তে ধিম জালে আমার রান্না হবে। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এই দেখো কি সুন্দর তেল ওঠা তেল ওঠা হয়ে গেছে। আর কালার দেখছো, অবশ্য আমার মরিচের গুঁড়ার কালারটা খুবই সুন্দর। আবার যেন ভেবো না মেলা তেল আর মেলা ঝাল হয়েছে, ঝাল তেল একদম টান টান পারফেক্ট। এই দেখো ফাইনাল লুক কতটা সুন্দর লাগতেছে, লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছা করতেছে। আর আমিও লোভ সামলাতে পারলাম না, সাথে সাথে গরম গরম ভাত নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম আমার সেই সাদামাটা সরিষা ইলিশ। সাদামাটা মশলায় সাদামাটা হলে কি হয়েছে, রান্না কিন্তু তোমার সাদামাটা হয়নি, টেস্ট কিন্তু একশোতে একশো। একটা মরিচ ডলে নিলাম সাথে, উফ ভাতটা মাখি যখন মুখে দিলাম,
স্বাদটা পুরো জিবলাইতে মস্তিষ্কে যায় নাড়া দিচ্ছে। এত সুন্দর ইলিশ মাছের টাটকা একটা ঘিরান। তোমরা এই রেসিপি ফলো করে একদিন একটু খাইয়ে দিও যে কিরম লাগে। একদম সাদামাটা কম মশলায় সহজ রেসিপি। আমি কোনো ঝামেলার রেসিপি করতে চাই না, আমি সবসময় সাদামাটা সহজ রেসিপি করি এবং তোমাদের দেখাই।
আমি
সরিষা ইলিশটা এইভাবে সিম্পল সাদামাটা রান্না করতেই পছন্দ করি, বেশি ঝামেলা করি না। আর সর্ষেটা যদি বাইটে সেকে দাও তাহলে ঝোলটা দেখছো কত সুন্দর একদম মসৃণ হয়েছে। ওই সরিষার ছাবা দিলে গালে ছাবা ছাবা বাঁধে আর কিরকম একটা তিতে তিতে লাগার সম্ভাবনা থাকে। তোমরা এইভাবে বাইটে সেকে দেবা, দেখবা যে কি সুন্দর ঝোলটা মসৃণ হয়।
আর স্বাদের কথা তোমাকে কি কব, স্বাদ তো অসাধারণ হয়। আজকে মনে হয় ভাত সাইডে বেশিই খেয়ে ফেলতেছি, কতগুলো ভাত খাইছি দেখছো, আমার ভাত শেষই হচ্ছে না। স্বাদ হয়েছে ঝোলে ভাত তো একটু বেশি খাওয়া হবে।
এই
ইলিশ মাছ রান্নায় মশলা সেন্সটা সবসময় মাথায় রাখতে হবে যে আমি ইলিশ মাছে কোন ধরনের মশলা দিলে আমার মাছের স্বাদ এবং গন্ধ দুটোই ঠিকমতো থাকবে। এক গাদা জিরে, রসুন, আদা, পেঁয়াজ দিলে স্বাদ পাওয়া যায় না। ইলিশ মাছে পেঁয়াজটা সবসময় দেওয়া যায়, কিন্তু তোমার জিরে রসুন একদম মোটেও ইলিশ মাছে না দেওয়ার চেষ্টা করবা।
তোমাদের রিকোয়েস্ট থাকলেও তোমরা এই রেসিপি ফলো করে একদিন বানাই খাইয়ে আমরা অবশ্যই কমেন্টে জানায়ও। আমি তাহলে আজকে খাতি খাতি চলে যাচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, ধন্যবাদ।